সাক্ষাৎ বিভীষণ প্রকট হলো অযোধ্যায় রাম মন্দিরে। কলিযুগে এমন অলৌকিক ঘটনা দেখে সবাই তো হতবাক। প্রাণ প্রতিষ্ঠার আগে অযোধ্যায় অনেক বড় বড় অলৌকিক ঘটনা ঘটেছে, যার মধ্যে রয়েছে শকুনের আবির্ভাব, ভাল্লুকের আবির্ভাব, বানরের আবির্ভাব এবং নাগেদের আবির্ভাব। কিন্তু এই অলৌকিক ঘটনাটিকে এখন পর্যন্ত সবচেয়ে বড় অলৌকিক ঘটনা বলা হচ্ছে, যার পিছনে সত্যতা জানলে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। বন্ধুরা, তাহলে আসল সত্য কি? লঙ্কা রাজা বিভীষণ কি সত্যি তার বন্ধু রামলালার সাথে দেখা করতে এসেছেন? সত্যি কি বিভীষণ আজও বেঁচে আছে? এমন অনেক রহস্য উন্মোচিত হবে আমাদের আজকের এই ভিডিওতে। শুরু করার আগে আপনি যদি সত্যিকারের সনাতনী হন এবং রাম মন্দির নির্মাণে খুব খুশি হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের প্রস্তুতি পুরোদমে চলছে। বাইশে জানুয়ারি গর্ভে গিয়ে রামলালাকে বসানো হবে। প্রতিটি রামভক্ত এই দিনটির জন্য দীর্ঘকাল অপেক্ষা করেছিলেন। বাইশে জানুয়ারি থেকে পঁচিশে মার্চ পর্যন্ত অনেকগুলো বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। এদিকে মন্দিরের গর্ভগৃহ নির্মাণের কাজ চলছে চব্বিশ ঘন্টা। বাইশে জানুয়ারি রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করার পর শুরু হতে চলেছে রামলালার নতুন জীবন। যে কোনো মন্দিরের ভগবানের প্রতিমা বিসর্জনে অনেক গুরুত্ব রয়েছে। মূর্তি পূজা ছাড়া ঈশ্বরের পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক প্রাণ প্রতিষ্ঠা কী এবং কিভাবে বিভীষণ রাম মন্দিরে উপস্থিত হয়েছিলেন। সনাতন ধর্মে যে কোনো মূর্তির প্রাণ প্রতিষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মূর্তি মন্দিরে স্থাপনের সময় প্রাণ প্রতিষ্ঠা করা হয়। যে কোনো প্রতিমার স্থাপনের সময় সেই প্রতিমাকে জীবন্ত করার পদ্ধতিকে বলা হয় প্রাণ প্রতিষ্ঠা। প্রাণ শব্দের অর্থ প্রাণ শক্তি এবং প্রতিষ্ঠা শব্দের অর্থ প্রতিষ্ঠা বা স্থাপন করা। এমন অবস্থায় প্রাণ প্রতিষ্ঠার অর্থ হল জীবন শক্তি প্রতিষ্ঠা করা বা দেহের ভিতরে তার জীবনকে আনা। প্রাণ প্রতিষ্ঠা ছাড়া কোনো মূর্তি পূজার যোগ্য বলে বিবেচিত হয় না। এটা বিশ্বাস করা হয় যে প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে জীবনী শক্তি মূর্তির মধ্যে প্রবেশ করানো হয় এবং প্রতিমা দেবতারূপে পরিণত হয়। এখন ভগবান শ্রীরাম অযোধ্যা রাম মন্দিরে প্রবেশ করতে যাচ্ছেন এবং স্বয়ং ভগবান যখন আবারও অযোধ্যায় আসছেন, তখন তার প্রিয় বন্ধু এবং ভক্ত বিভীষণকে কিভাবে পিছিয়ে রাখা যায়? কারণ ভগবান শ্রীরাম যখন রাবণকে বধ করে লঙ্কা জয় করেছিলেন আর পুষ্পক বিমানের মাধ্যমে আবার অযোধ্যায় ফিরে গিয়েছিলেন, তখন বিভীষণজি ভগবান শ্রীরামের সাথে অযোধ্যায় এসেছিলেন এবং বহুদিন তিনি অযোধ্যায় বসবাস করেছিলেন। এরপর তিনি লঙ্কার সিংহাসন গ্রহণ করেন এবং লঙ্কার রাজা হন। অর্থাৎ ভগবান শ্রীরামের প্রতি ভক্তি তার জন্য সৌভাগ্য বয়ে এনেছিল। বন্ধুরা, রামায়ণের তথ্য অনুসারে বিভীষণ আজও জীবিত রয়েছে। আপনারা আমাদের আজকের এই ভিডিওটি দেখলে এর সঠিক উত্তর পেয়ে যাবেন। হিন্দু ধর্মে পৌরাণিক কাহিনী অনুসারে এটি বিশ্বাস করা হয় যে আটজন মহান ব্যক্তি এখনও শারীরিকভাবে জীবিত আছেন, যার মধ্যে কিছু রামায়ণ যুগের, কিছু মহাভারত যুগের এবং কিছু আগের যুগেরও ব্যক্তি আজ পর্যন্ত জীবিত রয়েছেন। পৌরাণিক বিশ্বাস অনুসারে বিভীষণ অশ্বত্থামা, বলি বেদব্যাস, হনুমান কৃপাচার্য, ভগবান পরশুরাম এবং মার্কণ্ড ঋষি চিরঞ্জীবীদের মধ্যে অন্তর্ভুক্ত।
চিরঞ্জীবী মানে যিনি যিনি মহাবিশ্বের শেষ পর্যন্ত বেঁচে আছেন বা থাকবেন, যার বয়স কোনো সময় বাড়ে না। বন্ধুরা, বিভীষণ ও চিরঞ্জীবীদের মধ্যে একজন, যিনি এখনও এ পর্যন্ত পৃথিবীতে উপস্থিত আছেন এবং অনন্তকাল ধরে বেঁচে থাকবেন। বন্ধুরা, তাহলে বিভীষণকে বরদান কে দিয়েছিল? ভগবান শ্রীরামের প্রবল ভক্ত বিভীষণ শৈশব থেকে ধার্মিক ছিলেন। তিনি তার বড় ভাই রাবণকে ধর্মবিরোধী কাজকলাপের জন্য বিরোধিতা করেছিলেন। তিনি লঙ্কার যুদ্ধে ভগবান রামকে তার ধর্ম অনুসরণ করতে সমর্থন করেছিলেন। তাই ভগবান শ্রীরাম তাকে মহাবিশ্বের শেষ অবধি অমর থাকার বরদান দিয়েছিলেন। কলিযুগ শেষ হলে ভগবান বিষ্ণু আবার অবতরণ করবেন, যার নাম হবে কল্কি। তারপর এই আটটি চিরঞ্জীবী ভগবান কল্কিকে সমর্থন করবে এবং আবার সত্যযুগের প্রতিষ্ঠা করবে। বন্ধুরা, এর অর্থ হলো বিভীষণ আজও জীবিত, কিন্তু রাম মন্দিরের অভিষেকের আগে কবে এবং কিভাবে তাকে দেখা গিয়েছিল? ঘটনাটি শুনে আপনি হতবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এটি একটি অবাক করা বিষয় যে ত্রেতাযুগের বিভীষণ কলিযুগে কিভাবে প্রকট হলো। যখন এগারোই জানুয়ারি রাতের বারোটার সময় সকল শ্রমিকগণ মন্দিরে গর্ভগৃহের কাজ শেষ করে তারা তাদের তাঁবুতে বিশ্রাম নিচ্ছিলেন, তখন মন্দিরের ভিতর থেকে ভগবান শ্রীরামের জপের আওয়াজ শুনতে পান কর্মীরা। বন্ধুরা, রাম মন্দিরে রাতে অন্য কাউকে ঢুকতে দেওয়া হতো না। তখন তাদের মনে হলো হয়তো পাশের কোনো মন্দির থেকে সেই আওয়াজ ভেসে আসছে, তাই সব শ্রমিকেরা রাতে ঘুমিয়ে পড়ে। কিন্তু ব্যাপারটা প্রতিনিয়ত বিরক্ত করছিল সুরেশ নামে এক শ্রমিককে। তার কাছে সেই আওয়াজটি রাম মন্দির থেকে ভেসে আসছে বলে মনে হয়েছিল, তাই তিনি আরও জানতে আগ্রহী হন, এত রাতে রাম মন্দিরের ভিতরে কে রাম নামের জপ করছে। তিনি তার সঙ্গীদের জাগানোর চেষ্টা করলেন, কিন্তু সবাই গভীর ঘুমে মগ্ন ছিলেন। এরপর সুরেশ একাই পৌঁছে যান রাম মন্দিরের চত্বরে। তিনি বহু মাস ধরে রাম মন্দিরের নির্মাণ কাজে অংশীদার ছিলেন। তিনি রাম মন্দিরের প্রতিটি দরজা এবং প্রতিটি কোণা ভালো করে চিনতেন। তিনি যখন রাম মন্দিরের গর্ভগৃহে উঁকি দিয়েছিলেন, তখন সেখানে একজন অনন্ত ঐশ্বরিক মানুষ ছিলেন, যার ভেতর থেকে দীপ্তি ফুটে উঠেছিল। সে হাতে মালা নিয়ে রাম নামে জপ করছিল। মনে হচ্ছিল যেন তিনি খুব ঐশ্বরিক মানুষ এবং পুরাণিক সময় থেকে এসেছেন। তার পোশাক এবং বসার ধারণ দেখে মনে হচ্ছিল তিনি একজন রাজা। এই দৃশ্য দেখে সুরেশ স্তব্ধ হয়ে গেলেন। এরপর সুরেশ তার সহকর্মী শ্রমিকদের কাছে গিয়ে এই সত্য কথাটি বললেন। আর সবাই যখন একসঙ্গে রাম মন্দিরে গর্ভগৃহে পৌঁছালেন, তখন সবাই হতবাক, কারণ ওই ঐশ্বরিক ব্যক্তি সেখান থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল। এই ঘটনা রাতের সময় হওয়ার কারণে সবাই সুরেশের কথাকে মায়া মনে করেছিলেন, কিন্তু কেউই তার কথা মানতে প্রস্তুত ছিল না। কিন্তু সুরেশ জানতেন যে তিনি যা দেখেছেন তা একটি বড় অলৌকিক ঘটনা। কিন্তু তার মনে একটাই প্রশ্ন ছিল যে রাত বারোটায় রাম মন্দিরে রামের নাম জপ করা সেই দিব্য ব্যক্তিটি কে? কারণ আজকের যুগে কোনো মানুষের এতটা তীব্রতা থাকতে পারে না। আর যদি আমরা রামায়ণের কালে কথা বলি, সেখানে মাত্র দুজন ব্যক্তি আছেন যাদের অস্তিত্ব আজও কলিযুগে দাবি করা হয়। প্রথম হলেন হনুমানজি এবং দ্বিতীয় বিভীষণ। সুতরাং এমন সম্ভাবনা রয়েছে যে সুরেশ সেদিন রাতে রাম মন্দিরে যাকে দেখেছিলেন তিনি রাজা বিভীষণই হবেন, কারণ তিনি আটজন চিরঞ্জীবীদের মধ্যে একজন।
বন্ধুরা, রামায়ণ অনুসারে বিভীষণকেও তিন যুগের অমর বলা হয়ে থাকে। সেই মত অনুসারে বিভীষণ বর্তমানেও জীবিত রয়েছেন। আর শ্রীলঙ্কার অনেক পুরনো পাহাড়ের গুহায় বিভীষণকে আজকের দিনও অনেকে দেখেছেন বলে দাবি করে থাকেন। ঠিক একইভাবে দ্বাপর যুগেও বিভীষণের দেখা পাওয়া গিয়েছিল বলে জানা যায়। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আসলে মহাভারতে বিভীষণের ভূমিকা কী ছিল, আর বিভীষণ যখন নিজের চোখের সামনে ভগবান শ্রীকৃষ্ণকে দেখলেন তখন তার প্রতিক্রিয়া কী ছিল, আর ভগবান শ্রীকৃষ্ণ বিভীষণকে কি বলেছিলেন, আর কিভাবেই বা ত্রেতা যুগের বিভীষণ দ্বাপর যুগে মহাভারতের যুদ্ধে সম্মিলিত হয়েছিলেন। বন্ধুরা, মহাভারতে পাণ্ডবেরা যখন লক্ষাগৃহ থেকে বেঁচে ফিরেছিলেন তখন তারা পাঞ্চালের রাজকুমারী দ্রৌপদীকে বিবাহ করেছিলেন। আর এই বিবাহের মাধ্যমেই হস্তিনাপুর এবং পাঞ্চালের চিরতরে শত্রুতা বন্ধুতে পরিণত হয়, আর পাণ্ডবেরা অনেক শক্তিশালী হয়ে যায়। যখন কৌরব পাণ্ডবদের বেঁচে থাকার খবর জানতে পারে তখন হস্তিনাপুরের মহারাজ ধৃতরাষ্ট্র তাদেরকে অর্থাৎ পাণ্ডবদেরকে ডেকে পাঠান। কিন্তু পুত্রমোহের কারণে ধৃতরাষ্ট্র পাণ্ডবদের সঙ্গে ন্যায় করতে পারছিলেন না। একদিকে ধৃতরাষ্ট্রের ওপর যুধিষ্ঠিরকে যুবরাজ ঘোষিত দেওয়ার চাপ সৃষ্টি হয়, আর অন্যদিকে তিনি তার পুত্র দুর্যোধনকে কোনোভাবে রাগান্বিত বা হতাশ করতে চাচ্ছিলেন না। তার জন্যই তিনি দ্বিতীয় একটি পথ অবলম্বন করেছিলেন, আর এই জন্যই তিনি রাজ্যকে দ্বিখণ্ডিত করেছিলেন। তিনি পাণ্ডবদেরকে খাণ্ডবপ্রস্থ প্রদান করেন। বন্ধুরা, তারপর থেকেই পাণ্ডবদের আসল পরীক্ষা শুরু হয়। খাণ্ডবপ্রস্থ মূলত কোনো রাজ্য ছিল না। খাণ্ডবপ্রস্থ একটি ভয়ঙ্কর জঙ্গল ছিল, যেখানে বিভিন্ন ভয়ঙ্কর বন্যপ্রাণী বসবাস করত, আর কিছু ভয়ঙ্কর নাগেদেরও বসবাস ছিল সেখানে। তার সাথে নাগরাজ তক্ষকও সেখানে বসবাস করতেন। আর এই নাগরাজ তক্ষককে সুরক্ষা প্রদান করতেন স্বয়ং দেবরাজ ইন্দ্র। এরকম পরিস্থিতির সামনে দাঁড়িয়ে তৃতীয় পাণ্ডব অর্জুন তক্ষক নাগকে পরাজিত করেন এবং এরপরে তিনি দেবরাজ ইন্দ্রকেও পরাজিত করেন। বন্ধুরা, এরপর পাণ্ডবেরা ভগবান শ্রীকৃষ্ণের সহায়তা নিয়ে এবং মায়াসুরের সাহায্যে সেখানে একটি ভবন স্থাপনা করেন। আর এই নগর ধীরে ধীরে একটি সৌন্দর্য নগরী হিসেবে সবার সামনে আত্মপ্রকাশ করে, যে নগরীর নাম দেওয়া হয় ইন্দ্রপ্রস্থ। পাণ্ডবদের অদম্য চেষ্টা এবং তাদের সামর্থ্যের প্রভাবের ফলে ইন্দ্রপ্রস্থ একটি বড় সাম্রাজ্যে পরিণত হয়। আর এই সাম্রাজ্যকে আর্যাবর্তের কাছে পরিচিতি দিতে যুধিষ্ঠির রাজস্ব যজ্ঞের আয়োজন করেন। আর এই যজ্ঞ উপলক্ষে তিনি বিভিন্ন রাজ্যের রাজাদের নিমন্ত্রণ পাঠান এবং এই নিমন্ত্রণের জন্য সমস্ত রাজারা সেখানে উপস্থিত হন। আর এই রাজস্ব যজ্ঞতেই ভগবান শ্রীকৃষ্ণ মহাপাপী শিশুপালকে বধ করেছিলেন। এভাবেই যুধিষ্ঠির রাজস্ব যজ্ঞতে সমস্ত ছোট বড় রাজারা উপস্থিত হয়েছিল। এমনটা বলা হয়ে থাকে যে যুধিষ্ঠির রাজস্ব যজ্ঞতে লঙ্কা রাজা বিভীষণও উপস্থিত হয়েছিলেন। ইন্দ্রপ্রস্থে পৌঁছে বিভীষণ প্রথমে মায়াবীনগর ইন্দ্রপ্রস্থকে পরিদর্শন করেন। সেখানে তিনি পাণ্ডবদের মহলও দর্শন করেছিলেন।
তিনি সেখানে আরও দেখেন যুধিষ্ঠিরের সামনে সমস্ত রাজারা মাথা নত করেছেন। সেখানে উপস্থিত সমস্ত রাজারা যুধিষ্ঠিরকে নিজের থেকে বড় রাজা মনে করেছেন, কিন্তু বিভীষণ এমনটা কখনোই করেননি। তিনি কখনোই যুধিষ্ঠিরের সত্তাকে স্বীকার করেননি আর কখনোই যুধিষ্ঠিরের সামনে নিজের মাথা নত করেননি। এদিকে সেখানে উপস্থিত সমস্ত রাজারা বিভীষণের কাছে এর কারণ জিজ্ঞাসা করলেন, আর এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিভীষণ যা বলেছিলেন তা শুনে সেখানে সকল উপস্থিত রাজারা চমকে গিয়েছিল। বন্ধুরা, এরপর যা হয়েছিল কেউই তা কল্পনা করতে পারেননি। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিভীষণ যা বলেছিলেন, তিনি ভগবান শ্রীরামকে নিজের আরাধ্য বলে মেনে নিয়েছেন। তাই ভগবান শ্রীরাম ছাড়া তিনি কারো সামনে মাথা নত করবেন না, সে যত এই পৃথিবীর রাজা হোক বা স্বর্গের রাজা হোক না কেন। বিভীষণ আরও বললেন যে তিনি এখানে এসেছেন কারণ তার কাছে যুধিষ্ঠির নিমন্ত্রণ দিয়েছিল। একজন রাজা হিসেবে তিনি এখানে উপস্থিত হয়েছেন, কিন্তু তিনি কখনো যুধিষ্ঠিরের কাছে বশ্যতা স্বীকার করবেন না, কারণ তিনি জানেন যে তিনি নিজেকে ভগবান শ্রীরামের অধীনে করে দিয়েছেন। আর তার এই ভক্তি দেখে ভগবান শ্রীরাম তাকে অমরত্ব প্রদান করেছেন। এজন্য সে ভগবান শ্রীরামকে ছাড়া আর অন্য কাউকে নিজের প্রভু মেনে নিতে পারবে না। আর ঠিক সেই সময় বরাসভাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার দাদা বলরামের আগমন ঘটে। সেখানে তাদের দুজনকে আসতে দেখে সমস্ত পাণ্ডবেরা সিংহাসন ছেড়ে উঠে দাঁড়ান, আর তৃতীয় পাণ্ডব অর্জুন তাদেরকে আপ্যায়ন করার জন্য সামনে এগিয়ে যান। সেখানে উপস্থিত সবাই ভগবান শ্রীকৃষ্ণের সামনে নিজের মাথা নত করেন, কিন্তু বিভীষণ এমনটা কখনোই করেন না। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ বিভীষণকে দেখে নেন। তখন শ্রীকৃষ্ণ এমন একটি মায়া রচনা করেন যার ফলে বিভীষণ ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে ভগবান শ্রীরামকে এবং তার দাদা বলরামের মধ্যে লক্ষ্মণকে দেখতে পারেন। এদিকে বিভীষণ বুঝতে পারলেন যে ইনারা দুজন হলেন তাদের অবতার। শ্রীকৃষ্ণের মধ্যে শ্রীরামকে দর্শন করার পর বিভীষণের মন ভরে যায় এবং তিনি বুঝে যান যে এটা পুরোপুরি প্রভুর লীলা। এরপর বিভীষণ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ গ্রহণ করেন এবং সেখান থেকে পুনরায় লঙ্কায় ফিরে যান। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের আগে রাম মন্দিরে ক্রমাগত অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, যেখানে ভগবান শ্রীরামকে স্বাগত জানানোর জন্য দৈবিক শক্তিও পৌঁছেছে। রাম মন্দিরের উদ্বোধনের প্রস্তুতি এখন প্রায় শেষ পর্যায়ে। রাম মন্দিরে এই মহাযজ্ঞ দেশের প্রতিটি রামভক্ত তার ভক্তি নিবেদন করছে। আসছে বাইশ তারিখে রাম মন্দিরের জন্য লড়াই করা অনেক সাধু মহাত্মা এবং ভক্তরা অযোধ্যায় পৌঁছাবেন। অতিথিদের জন্য অযোধ্যার প্রক্রিয়া কেবল বাইশে জানুয়ারি নয়, বারোই জানুয়ারি থেকে শুরু করা হয়ে গেছে। রামনগরীতে এগারো হাজারও বেশি ভিআইপি অতিথিকে স্বাগত জানানোর প্রস্তুতি চলছে। একটা সময় ছিল যখন অযোধ্যায় তাঁবুতে বসে থাকতেন রামলালা। আজ শুধু রামলালাই স্থায়ী বাড়ি পাননি, দেশের চার কোটি গরিব মানুষেও স্থায়ী বাড়ি পেয়েছেন। রামায়ণের সময় অযোধ্যাকে স্বর্গ বলা হতো। দেবতারা এই শহরটিকে সোনার শহর বলে অভিহিত করেছিলেন, কারণ এই শহরটি চারদিক থেকেই সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত ছিল। কিন্তু মুঘল হানাদাররা ভারতে আক্রমণ করে পুরো অযোধ্যা শহর ধ্বংস করে দেয়। মন্দির ভেঙে যাওয়ার পরও এই জমি বহু বছর নির্জন ছিল।
এবং কোনো হিন্দু সনাতনীকে এলাকায় আসতে দেওয়া হয়নি। কিন্তু আবারও ভগবান শ্রীরাম আমাদের আশীর্বাদ করলেন। এখানে শ্রীরামের একটি বিশাল মন্দির নির্মাণের পর এখানে আসা মানুষের সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। এই কথা মাথায় রেখে ভারত সরকার অযোধ্যায় হাজার হাজার কোটি টাকার উন্নয়ন কাজ করেছেন। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আগেই প্রধানমন্ত্রী মোদী অযোধ্যায় বিভিন্ন উন্নয়নের কাজের উদ্বোধন করেন এবং অযোধ্যাতে একটি আন্তঃমহাদেশীয় আন্তর্জাতিক বিমানবন্দর করেন, যার নাম রাখা হয় পুরুষোত্তম প্রভু শ্রীরামের নামে। এছাড়াও অযোধ্যাতে কয়েকটি রেল স্টেশন করেন, যেন বিভিন্ন রাজ্য থেকে মানুষ অযোধ্যায় পৌঁছাতে পারে। বন্ধুরা, বাইশে জানুয়ারি অযোধ্যায় এক নতুন অধ্যায় সূচনা হতে চলেছে, তাই সকলেই দলবদ্ধভাবে চলে আসুন মর্ত্যলোকের স্বর্গপুরী অযোধ্যাতে আর নিজের চোখে দর্শন করুন প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষ তো অনেক মন্দির ভেঙে যেতে দেখেছে, আর এখন এই যুগে এসে আমরা মন্দির তৈরি করছি। এর জন্য নিজেকে গর্বিত মনে করুন আর কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।